আজ আমি বানালাম বাঙালির সেরা স্বাদের রেসিপি পটল পোস্ত। এক সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি এটি। দেখো আমি পটলগুলোকে কি সুন্দর করে চেঁচে তারপর কেটে নিয়েছি। দুপাশে তোমরা এইভাবে কেটে নেবে। এইভাবে পটলগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেবে। আমি এখানে পটলগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। এইভাবে দু সাইডে একটু একটু করে অল্প অল্প করে কেটে নেবে, তাহলে ভালো হয়। এরপর আমি পটলগুলোকে ম্যারিনেট করে নেব। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ স্পুন হলুদ গুঁড়ো, সামান্য লবণ ও কিছুটা দিয়ে দেবো এর মধ্যে তেল। এরপর এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পর আমি এটাকে 10 মিনিটের মধ্যে রেখে দেবো। তাহলে কি পটল পোস্ত তেলটা মানে যখন আমি ফ্রাই করবো আর কি পটলটা, তখন খুব সুন্দর হবে। সেই জন্য আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। দেখো কি সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। পটল পোস্ত খেতে পছন্দ করে না এমন মানুষ সত্যি বাঙালি খুব কমই আছে। এরপর আমি ওভেনে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর আমি পটলগুলোকে ছেড়ে দেবো। আমি দুবারে করব ফ্রাইটা, একসাথে অতগুলো দেওয়া যাবে না তাই। আর যে প্রথম ধাপেরগুলো আমি এখানে ছেড়ে দিলাম পটলগুলোকে। এরপর আমি এটাকে সুন্দর করে ফ্রাই করে নেবো। হ্যাঁ, আর অবশ্যই যখন ফ্রাই করবে তখন এটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এর পটল পোস্তর জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম 2 চামচ পোস্ত আর সাদা কালো সর্ষে নিয়ে নিলাম আমি 2 চামচ মতো এখানে। আর যাতে পোস্তটা যখন যেহেতু সর্ষে দেওয়া আছে, সর্ষেটা যাতে তেতো না হয়, পেস্ট করবো যেহেতু আমি মিক্সিতে, তার জন্য আমি এর মধ্যে কয়েক টুকরো কাজু বাদাম নিয়ে নিলাম। কাজু বাদামটা নেওয়াতে কী হবে, আর সর্ষেটা তেতো হবে না। আর কয়েকটা 8-10টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর এটাকে জল দিয়ে আধ ঘন্টার মতো আমি এটাকে ভিজিয়ে রাখবো, তাহলে এটা সফট হয়ে যাবে। আর অবশ্যই এর মধ্যে অল্প লবণও দিয়ে দেবেন। দেখো এদিকে আমার পটলগুলো ফ্রাই হয়ে গেল। আমি পটলগুলোকে তুলে নিলাম। এরপরে ধাপের পটলগুলোকে আমি আবার ছেড়ে দিলাম ফ্রাই করার জন্য। এভাবে আমি দুবারে পটলগুলোকে ফ্রাই করে নিয়েছি। এরপর আর অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু পটলগুলোকে ফ্রাই করবে তোমরা, না হলে হচ্ছে পটলগুলো কী হবে, উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা আর কি তেল ঢুকবে না। এরপর আমি পটলটা ফ্রাই হওয়ার পর আমি তুলে নেওয়ার পর এটাকে আমি আবার তেল দিয়ে দিলাম। আমি অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করব। এরপর আমি 3টা শুকনো লঙ্কা ও কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম, তাহলে কী হবে, রান্নাটার কালারটা খুব সুন্দর আসবে। এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা ও কাজু বাদাম দিয়ে, সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো লবণ দিয়ে দেবে।
কিছুটা এর মধ্যে দিয়ে দেবো চিনি। এরপর এটাকে ভালো মতো নাড়াচাড়া করবো। পুরো রান্নাটাই আমি লো ফ্লেমে করছি। আর কিছুটা কাঁচা সরষের তেল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এই সরষের তেলটা দেওয়ার ফলে কী হয়, যেহেতু সর্ষে পেস্টটাকে তো মানে টেস্টটা আরও একটু বেশি হয়ে যায় এটা দেওয়ার ফলে। দেখো, এটা একদম পুরোপুরি লো আঁচে রেখেছি আমি। এরপরে এর মধ্যে আমি পটলগুলোকে অ্যাড করলাম। হ্যাঁ, আর হ্যাঁ, একটা কথা অবশ্যই বলে রাখলাম, এর মধ্যে এখন পর্যন্ত কোনো রকম জল আমি ইউজ করিনি, তোমরাও কোনো রকম জল এর মধ্যে ইউজ করবে না। এই রান্নাটা এভাবে করতে থাকবে। এরপর আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট হতে দেবো একদম লো ফ্লেমে। দেখো কী সুন্দর তেলগুলো ছেড়ে ছেড়ে আসছে, আর পটলের ভিতরকার জলটাও এর মধ্যে বেরিয়ে আসবে। এর জন্য আমি ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট রেখে দেবো একদম লো ফ্লেমে। এই যে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এর ঢাকনা 5-6 মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, তেলগুলো ছেড়ে আসছে মশলার গা থেকে। একদম ইজি প্রসেসে রান্না এটা, কোনো বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটা হয়ে যায়। দেখো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি এবার গ্রেভির জন্য জল ইউজ করব। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা ইউজ করবে, হ্যাঁ। আর এই রান্নাটা একটু ভারী গ্রেভি হলেই ভালো হয়, মানে বেশি হালকা হয়ে গেলে টেস্ট অতটা লাগে না। এই যে আমি জল দিয়ে দিলাম এর মধ্যে, এরপরে একটু নাড়াচাড়া করে নিলাম। এত ইজি প্রসেসে রান্না, মানে খুব টাইমও খুব কমই লাগে। দেখো এই যে জলটা দেওয়ার পর এর মধ্যে আমি গার্নিশের জন্য দিয়ে দেবো 4-5টি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, উপর দিয়ে আমি ছেড়ে দিলাম। আর আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, কিন্তু শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। তৈরি হয়ে গেলো আমার পটল পোস্ত। তোমরা এভাবে বানিয়ে নিও।